রোজ রোজ রুটি দিয়ে কী তরকারি খাবো, এটা একটা বিশাল সমস্যা। তো ফ্রিজে দেখলাম ভিন্ডি রয়েছে, আর তো উপায় নেই, ভিন্ডিটা দিয়েই একটা কিছু বানাতে হবে। শুধু ভিন্ডি পড়েছিল আর আলু ছিল। তো ভিন্ডিটাকে দশ পনেরো মিনিট জলে ভিজিয়ে রেখেছিলাম, ভিজিয়ে ভালো করে ধুয়ে তুলে নিলাম। ভিন্ডিটা ভিজিয়ে রাখি এই কারণে, রাস্তায় ওপেন পড়ে থাকে, ধুলোবালি থাকে, সেই জন্য ভালো করে গায়ের গাটা পরিষ্কার করার জন্য ভিজিয়ে রাখি, তারপর ধুয়ে তুলে নিয়েছি। একটা স্ট্রেনারে তুলে রেখেছিলাম, দিয়ে জলটাকে খুব ভালো করে ঝরিয়ে নিলাম। আর ঝুড়িতে ছিল দুটো আলু, তো আলুটাও নিয়ে নিলাম। আলুটাকেও ভালো করে খোসা ছাড়িয়ে পরিষ্কার করে টুকরো টুকরো করে কেটে নেব। এই তরকারিটা রান্না করবে রুটির সাথে খেতে দুর্দান্ত লাগে, আর এক একদম একটু অন্যরকমভাবে রান্নাটা করেছি। এবার আলুটা পুরো খোসাটা ছাড়িয়ে নেব, ছাড়িয়ে নিয়ে আলুটাকে লম্বা লম্বা করে কাটবো। সবসময় সবজি আমি মোটামুটি সমান সমান করেই কাটি, কারণ সমান সমান করে না কাটলে, একরকম ধরনের না কাটলে পরে সবজিগুলো কোনোটা সেদ্ধ হবে কোনোটা সেদ্ধ হবে না, সেই জন্য একরকমভাবে কাটছি। কারণ এরপরে ভিন্ডি যখন কাটবো, ভিন্ডিটাকেও একটু বড় বড় করে রেখেই কাটবো। তোমরা যদি মনে করো ভিন্ডিটা ছোটো ছোটো করে কাটবে, তাহলে আলুটাকেও সেভাবে ছোটো ছোটো করে কেটে নেবে। তো আমি একটু লম্বা লম্বা করে রাখলাম। এইবার নিয়ে নিলাম দুটো পেঁয়াজ। পেঁয়াজটাকেও আমি একটু বড় বড় করেই রাখছি, যেরকম আমরা চিলি চিকেনে যেরকমভাবে পেঁয়াজ কাটি ঠিক সেইভাবে পেঁয়াজটাকে নিচ্ছি, এইভাবে ছাড়িয়ে ছাড়িয়ে নিচ্ছি। এই রান্নাটা করবে রুটির সাথে পরোটার সাথে খেতে খুব ভালো লাগে। এইভাবে পুরো পেঁয়াজটাকে ছাড়িয়ে নিতে হবে। এখানে আমি দুটো পেঁয়াজ ব্যবহার করলাম, এর বেশি লাগবে না, আর মশলা খুব বেশি এর মধ্যে দেব না। এবার ভেন্ডিটাকে কীভাবে কাটছি সেটাও দেখিয়ে দিচ্ছি। ভেন্ডির বোটাটার জায়গাটা কেটে নিলাম, মাথাটার জায়গা কেটে নিয়ে এটাকে তিন ভাগ করে নিচ্ছি। দু ভাগও করতে পারো, তিন ভাগও করতে পারো, তবে ছোট ছোট ভিন্ডি হলে সেটাকে আর ভাগ করব না। ঠিক এইভাবে মাথাটা আর বোটার দিকটা কেটে এইভাবে পুরো ভিন্ডিগুলো কেটে নেব। এবার কড়াইতে একটা মশলা বানিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা, মৌরি আর দিয়ে দিচ্ছি গোটা ধনে। এই মশলাটাকে একটু ভেজে এটাকে তুলে রাখবো, পুড়ে না যায় এটা খেয়াল রাখতে হবে। এটাকে একটু ভেজে নিলে খুব সুন্দর একটা গন্ধ বেরোবে, তখনই এটাকে তুলে ঠান্ডা করে গুঁড়ো করে নিতে হবে। তারপরে ওই কড়াইয়ের মধ্যেই আবার আমি তেল দিয়ে দিচ্ছি। তেল দিয়ে রান্নাটা শুরু করব। তেল দিয়ে দিলাম, দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম গোটা জিরে আর দিয়ে দিচ্ছি এবার আলুগুলো।
আলুটা একটু সেদ্ধ হতে টাইম লাগবে বলে আলুটা আগে ভেজে নিচ্ছি, ভিন্ডিটা আমি এর মধ্যে পরে দেব। আলুটাকে একটু ভালো করে ভাজা ভাজা করে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজটা। পেঁয়াজটা খুব বেশি ভাজা হবে না, তাই জন্য আলুটা একটু ভাজার পর পেঁয়াজটা দিলাম। পেঁয়াজটা দিয়ে আলুটাকে ভালো করে ভাজা ভাজা করতে হবে। এর মধ্যে দিয়ে দিচ্ছি এবার একটু হিং। হিং দিয়ে একটু নাড়াচাড়া করতে হবে। হিংটা একটু বেশি পরিমাণে দিতে হবে, কারণ এই কৌটোর হিংগুলোতে বেশি গন্ধ হয় না, তাই জন্য একটু পরিমাণে বেশি দিয়েছি, মানে হাফ টিস্পুন। আর এবারে আমি দিয়ে দিলাম নুন আর দিয়ে দেবো হলুদ। দিয়ে এই আলুটাকে খুব ভালো করে ভাজবো। আলুটা সেদ্ধ হতে টাইম লাগবে বলে আলুটা একটু ভালো করে ভেজে নিয়ে একটু নরম হয়ে গেলে পরে তারপর ভিন্ডি দেবো। ওই জন্য আলুটাকে একটু ভালো করে নুন হলুদ হিং দিয়ে ভেজে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা এই সময় একটু স্লো করে দেবে। মোটামুটি ভাজা হয়ে এসছে, একটু চেক করে নেবো যে আলুটা সেদ্ধ হয়েছে কিনা। আলুটা একটু বাকি আছে, যেইটুকুনি বাকি আছে এটা ভিন্ডির সাথে আলুটা সেদ্ধ হয়ে যাবে। তো একটু নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দেবো ভিন্ডি। ভিন্ডিটা ধুয়ে জ কেটে জল ঝরিয়ে রাখা ছিল, এবার ভিন্ডিটা দিয়ে দিলাম। ভিন্ডিটা দিয়ে এবার আলুটার সাথে ভালো করে ভাজবো। এবার এবার গ্যাসের ফ্লেমটা একটু হাই করে দেবে। যখন আলু ভাজছিলাম তখন আমি একটু স্লো করে দিয়েছিলাম যাতে পুড়ে না যায়। এবারে আমি গ্যাসের ফ্লেমটা একটু হাই করে দিলাম। দিয়ে এবার ভিন্ডি আর আলু একসাথে ভালো করে ভাজতে হবে। একটু মাঝে মাঝে ঢাকা দিয়ে দিয়ে ভাজবো। ফ্লেমটা কিন্তু হাই রাখবে, নাহলে কিন্তু ভিন্ডি থেকে আবার জল ছেড়ে দিলে আবার ভিন্ডিটা লোদ লোদ মতো হয়ে যাবে। এই জন্য ফ্লেমটা হাই রাখতে হবে আর মাঝে মাঝে একটু ঢাকা দিয়ে এটাকে ভাজতে হবে। আমার চ্যানেলে রান্নাগুলো ভালো লাগলে অতি অবশ্যই লাইক শেয়ার করতে ভুলো না। বেল আইকনটা ক্লিক করে রেখো, যাতে যখনই আমি কোনো ভিডিও দেবো সাথে সাথে তোমরা পেয়ে যাবে। যারা শেয়ার করে রেখেছো ধন্যবাদ, যারা সাবস্ক্রাইব করোনি করে রাখো, যারা সাবস্ক্রাইব করে রেখেছো তারা সাথে থেকো। এবার এর মধ্যে দিয়ে দিলাম আমচুর পাউডার। আমচুর পাউডার একটু বেশি করে দিয়েছি যাতে একটু টকটক মতো লাগে। দিয়ে এবার এটাকে আরেকটু ভালো করে ভেজে নিচ্ছি। এর মধ্যে যদি মনে করো তোমরা একটু কাঁচা লঙ্কা দিতে পারো বা ঝাল লঙ্কাও দিতে পারো। এবার যে মশলাটা গুঁড়ো করে রেখেছিলাম সেই মশলাটা ওপর দিয়ে ছড়িয়ে দিলাম। মশলাটার মধ্যেও শুকনো লঙ্কা গুঁড়ো করা আছে, তো সেটা খেয়াল রাখবে, সেই বুঝে ঝাল দেবে। দিয়ে এবার মশলাটা দিয়ে এবার ভালো করে এটাকে আর একটু ভাজা ভাজা করছি। গ্যাসের ফ্লেমটা কিন্তু হাই রেখেছি। দিয়ে এটাকে দু থেকে তিন মিনিট আরও ভাজবো। দেখবে এই সময় গন্ধটা খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে।
আর এটা রুটি পরোটার সাথে খাবে, আর একটু পাশে আচার নিয়ে নেবে, খেতে খুব ভালো লাগে। আমি একটু হালকা জল ছিটিয়ে দিলাম, কারণ একটু মাখা মাখা করার জন্য। বেশি জল দেবে না, একটু জাস্ট জল ছিটিয়ে দিলেই হবে। তাহলে মশলাটা নরম হয়ে এর সাথে গায়ে লেগে লেগে থাকবে। আলুটা সেদ্ধ হয়ে গেছে। খুব তাড়াতাড়ি হয় আর খেতে খুব ভালো লাগে। এভাবে বানাও, বানিয়ে কেমন লাগে অতি অবশ্য আমাকে জানাবে। তৈরি হয়ে গেল ভিন্ডির সবজি। তো এটা বানাও, অতি অবশ্য কমেন্ট বক্সে জানাবে।